আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কোন দুটি কোর্স করবেন? এক কথায় উত্তর দিতে গেলে ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন, এই দুটি কোর্স আপনাকে করতেই হবে যে কোনো একটি। যদি আপনি চিন্তা করেন যে স্কিল ডেভেলপমেন্ট করবেন, আপনার স্কিল নিয়ে কাজ করবেন, তাহলে এই দুটি কোর্সের একটি আপনাকে বেছে নিতে হবে। অনেক ক্ষেত্রে আপনি দুটি করতে পারেন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার প্রত্যেকটা সময় কিছু গুরুত্বপূর্ণ স্কিল ডেভেলপমেন্ট কোর্স নিয়ে আসে, যেটা আমাদের বেকারত্বকে হ্রাস করার উদ্দেশ্যে সরকারিভাবে পরিচালিত হয়। এবং এইবারের যে কোর্সটি রয়েছে আমি সেটি আলোচনা করব এবং আবেদন প্রক্রিয়া কিভাবে আবেদন করবেন, কি কি রয়েছে সুবিধা অসুবিধা সবকিছু নিয়ে আলোচনা করবো এখন। তাই বিস্তারিত ভিডিওটি দেখবেন, জানবেন, শুনবেন এবং বুঝবেন। বিষয়: তিনটি প্রশিক্ষণ কোর্সের জন্য অনলাইন আবেদন। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার, ঢাকা, উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে তিন মাস মেয়াদি একটি ও দুই মাস মেয়াদি দুইটি, মোট তিনটি কোর্স অনুষ্ঠিত হবে উনত্রিশ সেপ্টেম্বর থেকে। কোর্সের নাম হচ্ছে, প্রথম যেটি কোর্স তিন মাস মেয়াদি ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন, চতুর্থ ব্যাচ, কমপক্ষে এসএসসি সমমান হতে হবে। এটা এতটা সবার জন্য উপযুক্ত নয়, যারা এ সম্পর্কে জানেন এবং এই নিয়ে ক্যারিয়ার করতেছেন তারা এটা আসলে করবেন। দুই নম্বর রয়েছে graphic design and multimedia design, আঠাশতম ব্যাচ, এটি দুই মাস মেয়াদী প্রশিক্ষণ। আপনি যদি কোনো জব নাও করেন, আপনি নিজের কাজের জন্য, আপনার নিজের ব্যবসায়িক কাজ বা পার্সোনাল কাজ, অথবা আপনি কোথাও যদি কোনো জব করতেও যান, সেক্ষেত্রে আপনার টুকটাক ডিজাইনের আইডিয়া জানতে হবে এবং সেই লক্ষ্যে এই graphic design and multimedia design আপনাকে করতে হবে। দুই মাস মেয়াদী প্রশিক্ষণটি পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে সরকারিভাবে এবং কমপক্ষে এসএসসি সমমান হতে হবে। এবং এই ক্ষেত্রে কিন্তু আপনাকে তিন মাস মেয়াদী বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে এবং সার্টিফিকেট সেখানে ডকুমেন্টস আকারে সাবমিট করতে হবে। এবং তিন নাম্বার যে কোর্সটি রয়েছে ডিজিটাল মার্কেটিং অ্যান্ড ষোলোতম ব্যাচ, এটি বর্তমান সময়ে এসে কিন্তু অনলাইন মার্কেটিং, যা ডিজিটাল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং যেটা আমরা বলি না কেন, সব থেকে জনপ্রিয় হয়ে উঠছে। মানুষ এখন অনলাইনে কেনাকাটা করছে, ই কমার্স প্রতিষ্ঠানগুলো বেশ ডেভেলপ করছে যারা ই কমার্স ব্যবসা করছে। এবং এই সময় এসে আপনি ডিজিটাল মার্কেটিং কোর্স যদি করেই থাকেন এবং আপনি যদি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে আপনাকে আসলে চাকরি নিয়ে খুব একটা প্যারা খেতে হবে না। আর আমি নিজেও আসলে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, সো আমি বলবো আপনাকে গ্রাফিক ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং দুইটা কোর্সই করার জন্য। আপনি অবশ্যই এখান থেকে একটা করতে পারবেন, এরপরে আর একটা অন্যভাবে করে নেবেন। ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক ডিজাইন দুইটি কোর্সই আসলে একটার সাথে একটা রিলেটেড অনেক ক্ষেত্রে। সো আপনি যদি ডিজিটাল মার্কেটিং কোর্স করেন, আপনাকে কিছু গ্রাফিক্সের কাজ জানতেই হবে। সো আপনি যদি ডিজিটাল মার্কেটিং কোর্সটা এখানে করেন, আপনি গ্রাফিক ডিজাইনটা বাইরে থেকে শিখে নেবেন। সো ডিজিটাল মার্কেটিং কোর্সের জন্য এখানে কিন্তু কমপক্ষে এসএসসি সমান হতে হবে এবং কমপক্ষে তিন মাসের বেশি কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। কোর্সে অংশগ্রহণের জন্য উল্লেখিত শর্ত অনুযায়ী সকল জেলার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী বেকার যুব ও যুব নারীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন আবেদনটি পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, তাহলে হাতের বেশি সময় নেই। ইতিপূর্বে যারা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট সাভার শাখায় বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করেছেন তাদের কিন্তু বিবেচনা করা হবে না।
আবেদন পাওয়ার পর চূড়ান্ত নির্বাচিত তালিকা বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ যুব উন্নয়ন ইনস্টিটিউট, এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ওই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ঠিক আছে, পরীক্ষা দিতে হবে না। আপনার আবেদন প্রক্রিয়া সঠিক হলে আপনার তালিকা প্রকাশ করা হবে, সেখানে আপনার নামটি থাকলে আপনি কোর্সটি করতে পারবেন। কোর্সটি কিন্তু সম্পূর্ণ আবাসিক। এখানে শিক্ষার্থীদের প্রশিক্ষণ, আবাসন, খাবার খরচ এবং যাতায়াত খরচ সরকারি অর্থেই নির্বাহ করা হবে। এখন আমরা দেখব আপনি কিভাবে এখানে আবেদন করবেন। আমি যে লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই যে আবেদনের লিঙ্কটি, সেখানে আবেদন করলে আপনাকে এইরকম একটি ফর্মে নিয়ে যাবে। এখানে তিনটি কোর্স আপনি দেখতে পারবেন, food and beverage production, graphic design and multimedia design, digital marketing. ঠিক আছে, আবেদন করার জন্য এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনাকে এইরকম একটা ফর্মে নিয়ে যাবে। ঠিক আছে, এরকম একটা ফর্মে নিয়ে যাওয়ার পরে সেখানে আপনি হচ্ছে আপনার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন। যদি আপনার এখানে আইডি করা থাকে, এখানে ইমেল এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন। এখানে যদি আপনার আইডি করা না থাকে, নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। শুরুতে দেবেন হচ্ছে আপনার নাম, যেটা আপনার এনআইডি কার্ডে রয়েছে সে অনুযায়ী। এরপরে ইমেল অ্যাড্রেস দিবেন, এরপরে বার্থ সার্টিফিকেটের নাম্বার আছে সেটা দেবেন, এরপরে পাসওয়ার্ড দেবেন। ঠিক আছে, পাসওয়ার্ড দেবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এরপরে এখানে রেজিস্ট্রেশনটা ক্লিক করে দেবেন। ঠিক আছে, রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনার এখানে ইমেল অ্যাড্রেস এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন। ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে ফেলেছি। আপনারা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আপনারা চলে আসবেন এখান থেকে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এসে আপনারা দেখবেন এখানে তিনটি কোর্সই রয়েছে। এখানে আবেদনের শেষ সময় আছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ। আপনারা এখান থেকে যে কোনো একটাতে আবেদন করবেন, যে কোনো একটাতে আবেদন করা যাবে, আপনার পছন্দ মতো একটি আবেদন করবেন। এখানে আবেদন করার জন্য আপনারা যেটাতে আবেদন করবেন সেটার উপরে গিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। আমি এখানে দেখাচ্ছি অ্যাপ্লাইতে। আমি আসলে বিভিন্ন সময় এটা নিয়ে ভিডিও করে অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখেছি। আপনারা যারা না বুঝবেন তারা হচ্ছে আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেখান থেকেও এগুলো দেখতে পারেন। ফর্মটা আমি আপনাকে দেখাচ্ছি। আপনারা এখানে আপনার নাম দিবেন, এনআইডি অনুযায়ী বাংলায় সব কিছু যেভাবে যেভাবে দেওয়া আছে সেভাবে দিবেন। স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র বিভাগ, যা কিছু আছে সব কিছু দেওয়ার পরে এই ফর্মটা সম্পূর্ণভাবে পূরণ করবেন। আমি আসলে এখানে আর বিস্তারিতভাবে কিছু বলছি না, এটা আসলে আপনারা দেখতেই বুঝতে পারবেন, সবকিছু বাংলা লেখা আছে, দেখে আপনারা এটা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে হচ্ছে আপনি যে কোর্সগুলো রয়েছে যেমন ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক ডিজাইন, তিনটা কোর্সেই হচ্ছে তিন মাস মেয়াদি একটি আপনার কম্পিউটার কোর্স থাকতে হবে। আপনার সেক্ষেত্রে এই কোর্সগুলো যদি আপনি সিলেক্ট করেন, কোন প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সটি করেছেন সে প্রতিষ্ঠানের নাম দিতে হবে, মেয়াদ দিতে হবে, এখানে প্রশিক্ষণের মেয়াদ ছিল, আপনার সনদের ফাইল, কম্পিউটার প্রশিক্ষণের সনদ ফাইল পাঁচশো কেবি এর বেশি নয়। আপনারা আপনাদের সনদের যে ফাইলগুলো রয়েছে সেগুলো যদি পাঁচশো কেবির বেশি হয় তাহলে সেটা রিসাইজ করে এখান থেকে চুজ ফাইল থেকে সেটি আপনি অ্যাপ্লিকেশন ফর্ম আপলোড করে দিবেন।
এখানে পাসপোর্ট টাসপোর্ট যদি থাকে, যা কিছু এখানে আছে সবকিছু, শিক্ষাগত যোগ্যতার ফাইল সবকিছু এখানে আপলোড করে এখানে সাবমিট করে দেবেন অ্যাপ্লিকেশনটি, ঠিক আছে। আবেদন করার সময় আপনি এখানে দুইটি টিক মার্ক করে দেবেন এবং এখানে সাবমিট করে দেবেন সম্পূর্ণ। প্রশিক্ষণটি সম্পূর্ণরূপে আবাসিক এবং অবস্থান বাধ্যতামূলক হওয়ায় কোর্স চলাকালীন সময় একাডেমিক পরীক্ষা, নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ আবেদন দাখিল করা যাবে না। এর অনুপস্থিতির জন্য কোর্সের হতে বহিষ্কার হতে হবে এবং সেক্ষেত্রে কোর্স বাবদ আমরা যে ব্যয়িত অর্থ, আপনার জন্য যে ব্যয়িত অর্থ থাকবে সরকার থেকে, সেটা আপনাকে ফেরত প্রদান করতে বাধ্য থাকবে, মানে আপনাকে সেটা ক্ষতিপূরণ বাবদ সরকারকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। সো যারা কোর্সটি করবেন, যারা এই দুই মাস সময় রাখতে পারবেন তারাই এখানে আবেদন করবেন। আর এটি হচ্ছে সাভারে এসেই করতে হবে। সো ঢাকায় যারা এসে থাকতে পারবেন দুই মাস তারাই আবেদন করবেন, ঠিক আছে। এটা হচ্ছে এটা একটা অসুবিধা, আপনি সব জেলা থেকে আবেদন করতে পারবেন ঠিকই, ঠিক আছে, কিন্তু আপনি আসলে সব জেলায় এই কোর্সটি পাবেন না। এটি ঢাকাতেই করতে হবে এবং এটি হবে সাভারে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে। এখানে সম্পূর্ণ আবাসন, থাকার সুবিধা সবকিছু রয়েছে, খাবার সবকিছু সরকারিভাবে বহন করা হবে, আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। আপনি এসেই জাস্ট কোর্সটি করবেন এবং সেক্ষেত্রে আপনার অবশ্যই ঢাকায় আসতে হবে, ঠিক আছে। যারা আবেদন করতে চাচ্ছেন দ্রুত আবেদন করে ফেলুন, সময় খুবই কম। আমার এই ভিডিওটি যদি আপনার কোনো কাজে আসে অথবা আমার এই তথ্যটি যদি আপনার ভালো লাগে, অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।